দেবু, এই যে আমাদের দেবু, দেবু মেসে আসছে। সকাল থেকে ছিল না দেবু, এই যে এখনই এলো। এই যে আমাদের কলেজে স্যার এসছে, জ্যোতির্ময় স্যার। এই প্রথম দিন আজকেই মেসে আসলো। লাইট দাও, লাইট দাও। এই সব লুকাচ্ছে, সব লুকাচ্ছে, এইটাই তুলবো। এই যে এরা লুকোচ্ছে মোবাইল দেখে।
আমাদের আঙ্কেল ঢুকে গেছে।
হুম,
রাহুল আঙ্কেল, এই যে একটা রাহুল আঙ্কেল আর গুরুদেব।
কেন তোমাদেরকে এর পরের বার তুলবো ভালো করে।
ঠিক আছে,
এই দেখো মেসের অবস্থা কি, এক একজন বসে বসে আড্ডা দিচ্ছে সবাই মিলে গ্রুপ করে। দেখি একটু বের হও, তোমরা বের হও, লজ্জা নাই, বের হও একটু। এই যে,
গুরুদেব গুরুদেব গুরুদেব
এ তুমি কি গুরুদেব? ও মা, তোমাদের গুরুদেব তাই?
না না, এই যে গুরুদেব, এই যে গুরুদেব,
হ্যাঁ হ্যাঁ।
গুরুদেব, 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 কাকু কাকু আঙ্কেল,
ও তোমাকে সবাই কাকু বলে ডাকে? ও তোমাদের কাকু।
গুরুদেব গুরুদেব, গার্জেন, গার্জেন, গার্জেন।
আচ্ছা, গার্জেন, বাহ। এই যে আমাদের দেবেশ বাবু ফ্যানের নিচে বসে বসে আরাম খাচ্ছে। দেবু এই যে ফ্যানের নিচে বসছে দেবু আমাদের। এই যে দেবেশ, কি ব্যাপার দেবেশ বাবু, তুমি কি করছো? হুম
তখন তো আসেই না, স্যার আসলো তারপর আসলো দেখবো।
হুম, খুব ভালোবাসে তো। এই যে আবার আদর খাওয়ার জন্য কাছে যাচ্ছে।
ওই সামনে যাবে, সামনে যাবে।
হুম, কেন জিভ বের করেছো কেন? জিভ বের করছো কেন? হুম, মাথায় হাত বুলিয়ে দেন।
আদর খাওয়ার রাজা, খুব ভালোবাসে ও আদর খেতে। কালকে আস, দেখো কিরকম বোকার মতো দাঁড়ায় আছে। হুম, মনে হয় কিছু জানে না।
দেবু, তুই খালি ফেল করিস এই কলেজে।
কোথায় যাচ্ছ দেবু? কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় দেবেশ? তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, তুমি কোথায় যাও? কোথায় যাও? কোথায়? দুষ্টু দুষ্টু দুষ্টু, এত চঞ্চল মন কেন? হ্যাঁ, না যাবা না, যেতে দেবো না, একদম না, একদম না। বাড়ি চলো, ঘরে চলো, ঘরে ঘরে চলো, চলো। তুমি আজকে ফুচকার দোকানে যাওনি দেবু? দেবু, তুমি আজকে ফুচকার দোকানে যাওনি? যান।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এবার পিকনিক কোথায় যাবা? এখানে খুব সুন্দর সুন্দর জায়গা আছে।
কাল ফোন করবো। হ্যাঁ।
ঘুমাচ্ছিস যে? গুরুদেব এরকম করলে হবে?
হ্যাঁ।
গুরুদেবের সবসময় শরীরটা ঠিক রাখতে হবে।
কলেজে তোমার একটা ক্লাস হলো, আর দিয়ে ওই ওই অ্যাপ্লাইড ফিজিক্সের
হ্যাঁ, পালা তো
ও বসছে কি সুন্দর দেখেন না, পায়ের উপরে পা তুলে
অ্যাপ্লাইড ফিজিক্স,
ভোট কিনতে হবে।
খুব আরাম পাচ্ছে ও ওইখানে বসে।
আর আর দিয়ে তোমার ইন্ট্রোডাকশন হলো।
আল্লাদি।
হুম।
হ্যাঁ।
বুঝবনি।